হঠাৎ করে ইমার্জেন্সি ফ্লাইটে বিদেশে চলে আসতে হলো, তো কিভাবে আসলাম ওইটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কি ভাবছেন আসলে বিদেশে গেছি? এ রে বাবা, গরিবের সুখ মনে মনে। আরে বিদেশে যাই নাই, তবে বিদেশের একটি মল আমাদের দেশে তৈরি হয়েছে, তাও আবার এয়ারপোর্টের পাশে। যদি আপনারা কেউ এয়ারপোর্টে আসেন অবশ্যই এই মল থেকে ঘুরে আসবেন, আর বেশি বেশি টাকা থাকলে শপিং করে আসবেন, কারণ এটার ভিতরে সবই বিদেশি প্রোডাক্ট। আসলে আমরা কোনো প্ল্যান ছাড়াই ঘোরাঘুরি করি। বেরোইছিলাম আমাদের এলাকার স্কুলে, আমার জাল তার ভোটার আইডি কার্ডের ছবি তোলার জন্য সে আসছে, ও গেছে ভিতরে ছবি তুলতে। আর এদিকে আমরা বউ শাশুড়ি বাচ্চা কাচ্চা নিয়ে মাঠের মধ্যে লেটকাইয়া বইয়া তার লেগে অপেক্ষা করতেছিলাম। আর এই যে দেখতে পারছেন এই রোডের ওই পাশেই কিন্তু এয়ারপোর্ট। আর এখন আমরা বড় বড় পায়ে হাঁটতে হাঁটতে ঠিক পৌঁছে যাব, কারণ এই রাস্তার ওই পাশে হচ্ছে রোড, রোডের ওই পাশে যাইতে হবে, তারপর গাড়ি নিতে হবে। বাচ্চা কাচ্চা নিয়ে রোড ক্রস কইরা গাড়ি নেওয়া মেলা ঝামেলা, এজন্য আমরা হাঁটতে হাঁটতেই রওনা দিলাম, আর হাঁটতে হাঁটতেই অবশেষে পৌঁছে যাব ইনশাল্লাহ। আর এই দেখেন দেখেন ট্রেন ট্রেন, আরে ট্রেন কেন দেখাইতেছি কারণ আছে। এই দেখেন এখন ট্রেন ক্রসিং হবে, এটা আমি আমার জীবনে দেখি নাই, প্রথম দেখলাম, তাই ভাবলাম রেকর্ড করি। আমার মতো যারা নাকি জীবন দেখে নাই তারা যদি একটু দেখার সৌভাগ্য হয় আর কি। আমরা ওই স্কুল থেকে বাসায় চলে যেতাম, তো আমার দেবর বলতেছিল যে সামনে একটা নতুন মার্কেট হয়েছে, চলেন আমরা সবাই ঘুরে দেখে আসি। আর আমরা বউ শাশুড়ি পোশাক পরিস্থিতি যাই হোক না কেন ঘোরার কথা বললে একদমই না বলতে পারি না, কারণ আমরা ঘুরতে খুব পছন্দ করি। এই দেখেন চলে আসলাম, প্রথমেই চলে যাচ্ছি একটা ফাইভ স্টার রুমে, থুক্কো ইহা দিই বাথরুম। আর এখানে যেহেতু আয়না আছে, আমরা মাইয়া মানুষ, আমগো এনে আধা ঘন্টা পার হবি, কিছু করি আর না করি। তো বাথরুমে ঘুরা ঘুরা দেখতেছিলাম ভিআইপি বাথরুম, ভিআইপি সবকিছু ভালোই ছিল, খুব সুন্দর ছিল। আর এই যে দিল ভেতরটা, আমার তো ঘুরতে ঘুরতে মাথা ঘুরাইতেছিল। এটা ছিল এক সাইডের পার্ট, এটার গেট নাকি আরো দুই তিনটা আছে, মানে এটা বিশাল বড়, একদিনে ঘুরে দেখা ইম্পসিবল, সহজেই ঘুরে শেষ করা যাবে না। আর এদিকে দাদি নাতিন দাঁড়ায় আছে তাদের ছবি তোলার জন্য, ছবি তুলি, তারপর ভিতরে প্রবেশ করি। ভিতরে প্রবেশ করে দেখি বাবারে বাবা, জিনিস খুবই সুন্দর, কিন্তু দাম আরো বেশি সুন্দর। এই মল থাকার একটাই সুবিধা কি জানেন, যারা নাকি বিদেশ থেকে আসেন অনেক বেশি মাল ভর্তি নিয়ে আসতে পারেন না, এয়ারপোর্টে ঝামেলা হয়। এজন্য যদি আপনাদের প্রিয়জনের জন্য কোনো কিছু কেনাকাটা বাকি থাকে বা কোনো কিছু কিনতে চান, তাহলে আপনারা এই মার্কেট থেকে এসে কিনে নিয়ে যেতে পারেন, কারণ এখানে সব কিছুই বাইরের। আর এই জায়গায় এসে একটা জিনিস দেখে খুবই ভালো লাগছে, এটা ছিল এই যে এই বড় একটা রং করা ঘাস, এটার মধ্যে হচ্ছে যারা আসবে তারা তাদের নাম লিখে যাবে। এখনো এটা ওপেনিং এ হয় নাই, অথচ এই গাছ ভর্তি নামে। আর কিছুদিন পরে আইলে মনে হয় এই গাছের ডালি খুঁজে পাওয়া যাবে না। তারপরে আমি আমার মেয়েদের নাম এখানে লিখে দিয়ে গেলাম, প্রমাণ আমরা এখানে আসছিলাম। যাক, এখন চলে আসলাম ছয়তলায়। এই জায়গাটা এসে খুব ভালো লাগছে। ক্যাচ মি একটা গেম ছিল, এই গেমের মধ্যে যে পুতুল ক্যাচ করে না ওইটাই, তো এটা আমরা খেলবো ভাবছি যে প্রথমে একটু ঘুরে টুরে দেখে আসি, যাওয়ার সময় খেলে তারপর যাব। আর এই দেখেন এই নাকি স্পেশাল অফার, পাঁচশো টাকায় ষোলো কয়েন, কয়েন কিলে তারপর এটা খেলতে হবে গেম। যাইতে যাইতে দেখতেছিলাম মুরব্বি খেলতেছিল, খেললে প্রথমে তো একটা উঠাইছে, তারপর একটা উঠাইতে পারে নাই, শেষ আরেকটা উঠাইছে, কারণ আমরা খেলবো তাই ওনারে দেখে একটু অভিজ্ঞতা নিতেছিলাম পারবো কিনা।
তাও দুই তিনটা পুতুল নিছে। এই বুড়া বুড়ি পুতুল নিয়ে কি করবো বাসায় বলেন? আমি মনে মনে ভাবতেছিলাম আমাদের সাথে দুই তিনটা বাচ্চা আছে, হাতে হাতে একটা করে দিয়ে দিলেই হয়, আমাদের আর খেলার দরকার আছে, পুতুলের জন্যই তো খেলতাম। যাক, তারপর সামনের দিকে গেলাম, ঘুরে ঘুরে দেখলাম। এই দেখেন এখান থেকে ভিউটা খুব সুন্দর লাগছিল, একদম বিদেশি বিদেশি ফিল হইতেছিল, মনে হইতেছিল যে কিছু সময়ের জন্য বিদেশি গেছিলাম। আর এখানে এসে আমরা মানি ব্যাগের জন্য অপেক্ষা করছিলাম, মানে আমার জামাইয়ের জন্য, সে আসলে কিছু খাওয়া দাওয়া করবো। আর এদিকে আমাদের আম্মা জানেরা খিদে লেগে গেছে, তাদেরকে খাওয়ার প্রস্তুতি নিচ্ছি, তারা এখন খাবে। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে তারা খাওয়া দাওয়ার পরেই আমার যা হুট করে অসুস্থ হয়ে যায়। আসলে ছবি তোলার জন্য আসলে সারাদিন দাঁড়ায় ছিল, না খাওয়া এর জন্য অসুস্থ হয়ে পড়ে। তারপর আর কি মনের দুঃখে বাসার দিকে রওনা দিলাম কিছু না খাইয়েই।
ব্যাপার না, সমস্যা নেই, বাড়ির কাছে বিদেশ, আবার আসবো।
তো আমাদের বিদেশে ঘোরা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।